বাজেটে বাংলায় রেলের বরাদ্দ বৃদ্ধির দাবি কেন্দ্রের শুধু জমি অধিগ্রহণে সাহায্য করুন আর আইন শৃঙ্খলা রক্ষা করুন বার্তা দিয়েছেন অশ্বিনী বৈষ্ণব কি বলেছেন তিনি শোনাব পাশাপাশি তৃণমূল মুখপাত্র শান্তনু সেন তারই বাকি বক্তব্য রাখবো আপনাদের সাথে নীতি আর নিয়ত দোনো ঠিক হো তো কাম কেসে নতিজে কেসে আচ্ছে আতে ও স্পষ্ট দিখাই দেতে মোদিজি কে পিরিয়ড মে ওয়েস্ট বেঙ্গল কো দিয়া যা রা হে উসকে কম্পারিজন মে ওয়েস্ট বেঙ্গল কো उनके खुद के स्वयं के रेल मंत्री रहते हुए नहीं मिलता था यूपीए के पीरियड में एवरेज चार हजार तीन सौ अस्सी करोड़ रुपए मिलता था बंगाल को बाकी सब राज्यों की अपेक्षा बहुत ज़्यादा मिलता था नेचुरली लेकिन मोदी जी ने इस साल 2024 25 में वेस्ट बंगाल के लिए 13,941 करोड़ वेस्ट बंगाल में साठ हजार करोड़ के नए प्रोजेक्ट्स चल रहे हैं साठ हजार करोड़ की सौ स्टेशंस को रीडेवलप किया जा रहा है अमृत भारत स्टेशन के तहत कोलकाता मेट्रो हो चाहे डबलिंग के प्रोजेक्ट्स हो ट्रिपलिंग के प्रोजेक्ट्स हो एक ही रिक्वेस्ट है वेस्ट बंगाल सरकार से कि इसमें सहयोग करें कोऑपरेटिव फेडरलिज्म की तरफ ध्यान दें ভারতবর্ষের ব্যর্থতম রেলমন্ত্রী যার আমলে প্রায় প্রত্যেক সপ্তাহে কোনো না কোনো জায়গায় রেল দুর্ঘটনায় প্রচুর মানুষ প্রাণ হারাচ্ছে তাকে মনে করিয়ে দিই মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের সফলতম রেলমন্ত্রী এবং তার ছেড়ে আসা প্রকল্পগুলোকে আপনারা সম্পূর্ণ করতে পারেননি রেলের মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যান্টি কলিশন ডিভাইস আজ অব্দি সমস্ত জায়গায় চালু করতে পারেননি তাই মুহুর্মুহু অ্যাক্সিডেন্ট ঘটছে তাই বর্তমান রেলমন্ত্রীর উচিত প্রকৃত অর্থে কিভাবে ভালো করে রেল দপ্তর চালাতে হয় সেটা বাংলায় এসে নবান্নে বসে মমতা ব্যানার্জির কাছ থেকে ক্লাস নিয়ে যাওয়া বাজেট অধিবেশনে বঞ্চনার অভিযোগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতিয়ার সুবিন্ত অধিকারীর মন্তব্য কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনাবো তার পাশাপাশি কি প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্য বিজেপি মুখপাত্র শ্রমিক ভট্টাচার্য শুনুন বিজেপি প্রমিসড দিন বিফোর কামিং টু পাওয়ার In 2014. Please. But what has they done? Betrayed citizens. Betrayed housewives. Betrayed, betrayed daily wage earners. Betrayed farmers. Sir price rise. A home cooked Vestali cost 8% more year on year in April 2024. These people sitting here in the Treasury Bench yes. needs to know. So they betrayed the marginalized communities. স্পোক অবাউট সব কথ সব কথ টু জোড়ে সাথে ফেল্ড ফাইনে ফেল গভর্নমেন্টে এই সরকারের পাশে আছে ভারতবর্ষের প্রান্ত্রিক মানুষ এই সরকারের পাশে আছে শিক্ষিত তরুণ তরুণ এই সরকারের পাশে আছে গ্রামের নিরন্ন মানুষ এই সরকারের পাশে আছে নারী শক্তি এই সরকার তাদেরই দেখবে চ্যালেঞ্জ করবার আগে কত টাকার হিসাব তারা দিয়েছেন এটা মানুষের সামনে দাঁড়িয়ে বলুন পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ প্রত্যেকটি দরিদ্র পরিবারের মহিলারা জানেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের প্রধানদের শক্তি বৃদ্ধি এবং তাদের প্রাসাদপম অট্টালিকা তৈরি প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে একশো দিনের কাজ প্রাকৃতিক সম্পদ লুট গণতান্ত্রিক ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করা তার উত্তর তারা দিয়ে দিতে পারবে তাদের কোন নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার নেই অন্তত এই সরকারের বাজেট নিয়ে কোনো সমালোচনা করা এরই পাশাপাশি আপনাকে দেখাবো যে বঞ্চনা নিয়ে আজ কেন্দ্রকে কিভাবে নিশানা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে সৌমিত্র খাকে আক্রমণ করতে গিয়ে অভিষেকের মুখে সুজাতা মন্ডলের প্রসঙ্গ তার তীব্র প্রতিবাদ সাংসদ স্যার নাও আই কাম টু ডি ডিপ্রাইভ লাইক দ্য অন্ডেবল মেম্বার হাজ ডিপ্রাইভড ওয়াইফ স্যার ডিপ্রাইভ ইউ স্পেন্ড টোয়েন্টি থাউজেন্ড रिच इंड पावरफुल्व यू डाइन फॉर द होमलेस प्लेस इन दिटीज इन दाउन प्लीज इन दिलेजेज जो इस सदन का मेंबर नहीं है आप इनके बारे में बोल नहीं सकता प्लीज

তো তিনি এখন অনেক কিছু বলতেই পারেন যে জিতে আসে ওই এবং ডাকাত যখন চোরেদের কাছে সাবধান করে তখন সেটা অসঙ্গতি দেখায় সেই কথাটা তুলে ধরছিলাম যে পশ্চিমবাংলায় মহিলারা সুরক্ষিত নয় মহিলাদের জন্য আপনারা কি করছেন পশ্চিমবাংলা সরকার পশ্চিমবাংলায় মহিলাদেরকে উলঙ্গ করে রাস্তায় ঘরানো হচ্ছে তখন এই তৃণমূল কংগ্রেসের সাংসদরা কোথায় ছিল যারা বিরোধী রাজনীতি করে তাদের তো গলা টিপে হত্যা করা হয় গণতন্ত্র কথায় পশ্চিমবাংলায় সেই কথা বলে উনাকে আয়না দেখাচ্ছিলাম আমি শুধু আয়নাটা দেখাচ্ছিলাম যে আপনার আয়নাটা দেখে যে কথাগুলো বলছেন সেটা আপনাকে মানাই উনি তো আপনার স্টেরিও প্রসঙ্গ প্রাপ্ত স্টেরিও প্রসঙ্গ টেনে আনলাম আমি তো একটা কথা বললাম যাদের কোন কাজ নেই যে তৃণমূল কংগ্রেস দলটাই নচর sessionStorage আমার করে চিন্তা দেখুন শুধু ওকে আয়নাটা দেখাচ্ছিলাম যে আপনি একটা বড় চোর you <music>